মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। আব্বা রাজ মিস্ত্রির কাজ করত, ভাড়া ভেঙে পড়ে গেল। আব্বা রাজ মিস্ত্রির কাজ করত, ভাড়া ভেঙে পড়ে গেল। কোমরেতে আঘাত পেল, কোনো কাজ করতে সে পারে না। আমি কি খাবো ভাই বলো না। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। নাতে রসুল যেথায় পড়ি সবার মন জয় করে। নাতে রসুল যেথায় পড়ি সবার মন জয় করে। যেথায় একটা গজল গাই গো আমি, সবাই বলে আর একটা বলো না ভাই, লিখতে পড়তে জানি না। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কোরআন হাদিস দিলে রাখি, কোরআন হাদিস দিলে রাখি, Gojol গেয়ে জীবন কাটাই। কোরআন হাদিস দিলে রাখি, gojol গেয়ে জীবন কাটাই। যেথা gojol গেয়ে শোনাই আমি, তারা হয়ে যায় গো দিওয়ানা, ভুলতে আমায় পারে না। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওয়াল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওয়াল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। মা জননী ভালোবাসে, সদা থাকে আমার পাশে। মা জননী ভালোবাসে, সদা থাকে আমার পাশে। বলে নূর ইসলাম তুই যতদিন গাইবি, পাবি আমার করুণা, চিন্তা করতে হবে না। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওয়াল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। গরিবের ওই ঘরে এলাম, দুঃখীর কত স্নেহ পেলাম। গরিবের ওই ঘরে এলাম, দুঃখিনীর কত স্নেহ পেলাম। লোক সমাজে গেয়ে গেলাম, ভুল হলে ক্ষমা করো না, তোমরা করো করুণা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওয়াল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দেখে দক্ষিণে 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না।
ইমানে মোর আল্লাহ আছে, দুনিয়ায় তোমরা ছাড়া আর কে আছে? ইমানে মোর আল্লাহ আছে, দুনিয়ায় তোমরা ছাড়া আর কে আছে? তোমাদের পাড়ায় এসেছি ভাই, শূন্য হাতে যাব না, করো সবে করুণা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওয়াল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। নূর আরেফিন কবি আমার, স্নেহ ভালোবাসা তাহার। নূর আরেফিন কবি আমার, স্নেহ ভালোবাসা তাহার। যতদিন আমি থাকবো বেঁচে, ভুলতে তাকে পারবো না, সে ছাড়া ক্যাসেট হতো না। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওয়াল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না।
আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন।
তোমার চরণে।
আবু বকর উমর ওসমান আলী হযরতে বেলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
আবু বকর ওমর ওসমান আলী হযরতে বেলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
পারি না বাঁচতে ভালো আমি সেই মতো করে,
তবে কি ধন্য হব না তোমার দিদারে?
তুমি আমার জানের জান, তুমি আমার জানের জান, বেঁচে থাকার মানে আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন
তোমার চরণে।
কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড় অভাবী।
কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড় অভাবে।
শুনেছি যারে দিলে গাথা প্রিয় তোমার নাম,
শোবে না তারে কখনো যাবে জাহান্নাম,
পার হয়ে যাবে কবর, পার হয়ে যাবে কবর হাসর মিজানে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন
তোমার চরণে।
আশায় আশায় বসে থাকি আমি সারাক্ষণ, দিলের ব্যথায় ভরা আমার বোঝে না এমন।
আশায় আশায় বসে থাকি আমি সারাক্ষণ, দিলের ব্যথায় ভরা আমার বোঝে না এমন।
এঁকেছি মনে ভালোবেসে তোমারই ছবি,
দিও না ব্যথা ডাকো এবারে হে প্রিয় নবী।
শুকিয়ে গেল পানি, শুকিয়ে গেল পানি মোর দুই নয়নে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে।